হাই বন্ধুরা, আমি মনি। আমার নতুন আরেকটি ভিডিও তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো মনসা পুজো। তো এখন প্রায় সাতটা বেজে গেছে। তো মা পুজোয় বসে গেছে, পুজোয় বসে গেছে কি পুজো প্রায় শেষের দিকে। তো আমি যেহেতু কাজকর্ম মাকে এগিয়ে দিচ্ছিলাম, আর মায়ের একটু শরীরটা খারাপ, মানে কোমরের প্রচণ্ড ব্যথা হয়েছে, হালতে ঢুলতে পারছে না। তো যেহেতু আমাকেই সব কাজ করে দিতে হয়েছে, তাই তোমাদের সঙ্গে আমি ভিডিওটা সেরকম শেয়ার করতে পারলাম না। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম শেষের দিকে। তো যেহেতু সব কিছু জোগাড় করার পর আমি একটু বসেছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তাই করছি। তো এখানে দেখো ধূপটা ধরিয়ে দেওয়ার পর কত ধোয়ার মধ্যে তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম আমি। তো এখানে ধোয়াটা একটু সাইডে রেখে আমি ভাবলাম একটু তোমাদেরকে পুজোটা দেখিয়ে দিই, পুজো কীভাবে আমরা বসিয়েছি। তো এখানে উঠানে দেখো আমরা পুজো বসিয়েছি, যেহেতু আমার বারান্দায় জায়গা নেই আমাদের, তো এখানে পুজো উঠানেই করা হচ্ছে। তো মায়ের দেখো পুজো শেষের দিকে মাকে আশীর্বাদ দেওয়া হয়ে গেছে মা মনসার। তো তোমরা কারা কারা পুজো করছো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই পুজোটা মা মনসার পুজো প্রায় ঘরে ঘরে সবারই হয় কম বেশি, মানে বলো একশোটা ঘরের মধ্যে নব্বইটা ঘর পুজো হবেই মা মনসার পুজো, সে থান থাক আর না থাক মা মনসার মানে। তো আমাদের বাড়িতে যেহেতু নেই, মানে আমরাও তো আমাদেরও তো নেই, তবুও আমরা করি। তো সবাই বললামই তো মন্দির না থাকলেও সবাই করে। তো তোমরা কারা কীভাবে পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমরা এইভাবেই পুজো করি, আর যার যেরকম নিয়ম সে সেরকমভাবেই করে, কিন্তু আমাদের এইভাবেই করে, তাই আমরা এইভাবেই করলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখানে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল এখনকার মতো। তো সকালে আবার যখন বিসর্জন দেবে তখন পুজো করবে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর এখানে প্রদীপ দেখালো, ধূপ দেখালো, আর শঙ্খটা বাজিয়ে দিল। তো এখানেই প্রসাদ টসাদ শোনার পর মাকে এখানেই রাখা হবে, যেহেতু বৃষ্টি পড়েনি তো তাই এখানে রাখা হবে। তো আমি এখানে বসে বসে পুজো দেখছি।
এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, এদিকে আয়।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে সন্ধ্যাবেলা আমাদের পুজো প্রসাদ খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখানে সকালবেলা এখন উঠে বাসি কাজকর্ম করে মা এখন পুজোতে বসেছে। এখন মাকে বিসর্জন, আমার মা পুজোতে বসেছে, মা মনসাকে বিসর্জন দেবে। তো বিসর্জন দেওয়ার আগে পুজোটা ভোগটা দিয়ে দিয়ে আমরা এখন পুকুরে যাব, মানে মাকে বিসর্জন দিতে। তো এখানে কলার একটা কি বলবো কি বলে এগুলাকে, তোমরা কি বলো? আমরা বলি কলার ভোড়া। তো এগুলাতে করে বসানো হয়েছে। তো মায়ের পুজো প্রায় কমপ্লিট শেষের দিকে। তো এখন দেখো কাকিমারা ওখানে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে, আর মাও এখন নিয়ে যাবে। তো আমাদের ঠাকুরটা বিসর্জন দেবে নিত্যশ্রী, তো ওই ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, তো টুকি নিয়ে যাচ্ছে। আর এটা হলো খোকন, আমার কাছে পড়তে আসে, তো আজকে আবার পড়তে আসছে। তো বললাম তোকে পড়তে হবে না, যা তুই ওর সঙ্গে পুজো দেখ। তো ওরা এখন নদী মানে নদী নদীতে বলছি পুকুরে যাবে, আর আমি এদিকে ভাত চাপাবো, যেহেতু বাবা একটু কাজে যাবে, আর মা কালকে থেকে উপোস করে আছে, তো খিদাও লেগেছে। তো চলো এখন মাকে বিসর্জন দিয়ে আসুক, আর আমিও এইভাবে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল বাটনটা অন করে দেবে। চলো টাটা, বাই বাই।